নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে 36 size bra cut blouse cutting করে দেখিয়ে দিয়েছিলাম। তো সেখানে একটা দিদিভাই কমেন্ট করেছেন 44 size bra cut blouse cutting করে দেখিয়ে দিতে। তো আজকের ভিডিওতে আমি 44 size bra cut blouse cutting করে দেখিয়ে দেবো। তো আপনারা যারা সেলাইয়ের কাছে নতুন সবে সবে কাটিং স্টিচিং শিখছেন, তো এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে সমস্তটা বলে দেবো, কোথায় কি মাপ নিতে হবে, পুটের মাপ আপনারা কিভাবে ভেঙে নেবেন, আর্মহোলের মাপ কিভাবে নেবেন, খাপের জন্য কতটা মাপ নেবেন বা খাপের ওপরের অংশ নিচের অংশ আমি কিন্তু বাড়িয়েও দেখিয়ে দেবো, কোথায় বেশি নিতে হবে। আগের ভিডিওটি যারা এখনো দেখেননি অবশ্যই দেখে আসতে পারেন, সেখানে 36 সাইজ ব্রা কাট ব্লাউজের কাটিং এ A to Z সমস্তটা দেখিয়ে দিয়েছি, কিভাবে পুটের মাপ নিতে হবে, কিভাবে খাপের মাপ নিতে হবে, খাপের কোন কোন পার্টে বেশি নিতে হবে। তো কাটিং এর A to Z সমস্তটা দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো আজকে আমি 44 সাইজ ব্লাউজের কাটিং এর A to Z সমস্তটা দেখিয়ে দেবো, কিভাবে পুটের মাপটা ভেঙে নিতে হয়। এখানে আমি ডিপ পিটের ওপর থেকে করে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো আপনাদের গলার লেন্থে করতে পারবেন। আরমোলের মাপ কিভাবে নেবেন, খাপের জন্য কতটা মাপ নেবেন সমস্তটা দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি সর্বপ্রথম পেপারে কাটিং করে দেখিয়ে দেবো। পেপারে কাটিং করার পরে কিন্তু সেই ডাইসগুলো নিয়ে লাইনিং কাটিং করব, তারপরে কিন্তু মেন কাপড় কাটিং করব। পেপারে কাটিং করলে কি হয়, আপনাদের কিন্তু কাপড়টা কিন্তু অনেক কম নষ্ট হয়। আপনারা চাইলে কিন্তু সরাসরি কাপড়ও কাটিং করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাপড়টা একটু বেশি নষ্ট হবে। তো আমি প্রথম পেপারে কাটিং করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে আমি পেপার কাটিং করব, তারপর ডাইসগুলো বসিয়ে মেন কাপড় আর লাইনিং কাটিং করব। তো সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিয়ে নেব, আর এই ব্লাউজের সমস্ত মেজারমেন্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। তো সবার প্রথমে ঝুলের মাপটা নেবো। এখানে আমার 44 ছাতি আছে, 44 ছাতির জন্য কিন্তু 15.5 ঝুল রাখছি। তো ঝুলের সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করতে হবে, 1 ইঞ্চি যোগ করলে কিন্তু এখানে 16.5 হবে। তো আপনাদের ঝুল যা থাকবে আপনারা চাইলে 15.5 নিয়ে নিতে পারেন, বা আপনারা কিন্তু বডি থেকে মাপও নিয়ে নিতে পারেন। তো নিয়ে তার সাথে 1 ইঞ্চি যোগ করে নেবেন। তো দেখুন কিছুটা গ্যাপে গ্যাপে আমি দাগ দিয়ে নিয়েছি, যাতে আমরা নিচের দাগটাকে একটা সোজা দাগ টানতে পারি। এবার দেখুন নিচের দাগটাকে সোজা দাগ টেনে নিয়েছি। এবার কিন্তু ঝুলের পরে আমাদের কিন্তু পুটের মাপটাকে নিতে হবে। এখানে আমার ডিপ পিঠ হবে, আমি আপনাদেরকে ডিপ পিঠের ওপর থেকে করে দেখাচ্ছি। তো দেখুন আপনারা কিভাবে পুটের মাপটা ভেঙে নেবেন সেটাই আমি এখানে সূত্রের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পিঠের ডিপ অনুযায়ী কিন্তু পুটটাকে ভেঙে নেবেন। তো সবার প্রথমে এখানে পুটটা আপনারা লিখে নেবেন। এখানে আমার পুট ছিল 15, সেটা লিখে নিলাম। আর এখানে আমার পিঠ হবে 11 ইঞ্চি। তো আপনাদের পিঠ যখন 1 থেকে 3, 1 থেকে 3 সাধারণত কলার বা বোর্ড নেকের ওপর থেকেই হয়। তো 1 থেকে যখন 3-এর মধ্যে আপনাদের পিঠ হবে, মানে পিঠের লেন্থটা, তখন আপনাদের পুট যা থাকবে তার কিন্তু হাফ করে নেবেন। তো 15-র হাফ করলে কিন্তু 7.5 ইঞ্চি হয়, তো এখানে 7.5 ইঞ্চি লিখে নিচ্ছি। তারপরে আপনাদের পিঠ কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে বাড়বে, আর আপনাদের পুট কিন্তু দুশুত দুশুত করে কমে যাবে। তো 3 থেকে যখন আপনাদের পিঠ 5 হবে তখন পুটটা কমে 7 ইঞ্চি দুশুত হবে। তারপরে পিঠটা যখন আপনাদের 5 থেকে 7 আসবে তখন পুট থেকে দুশুত কমে 7 হবে।
আবার আপনাদের পিঠ যখন 9 ইঞ্চি হবে তখন কিন্তু পুট থেকে আবারও 2 সুত কমে যাবে, কমে গিয়ে 6.5 ইঞ্চি 2 সুত হবে। এই করে করে আপনাদের পিঠ যখন মানে পিঠের লেন্থ যখন 11 ইঞ্চি হবে তখন কিন্তু আপনাদের পুটটা আরও 2 সুত কমে যাবে, 2 সুত কমে কিন্তু এখানে 6.5 ইঞ্চি হয়ে দাঁড়াবে। তাহলে এইভাবে কিন্তু আপনারা সহজেই পুটটাকে ভেঙে নিতে পারেন। এখানে আমার পুট 15 ছিল, তো আপনাদের 14 হতে পারে বা 14.5 হতে পারে বা 15.5 হতে পারে, তো সূত্র কিন্তু একই থাকবে। এইভাবে আপনারা আপনাদের পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু পুটটাকে ভেঙে নেবেন। তো দেখুন এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তো কিছুটা নিচ থেকেও 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দিয়ে এবার এই দাগটাকে একটা সোজা লাইন টেনে নেব। এখানে কিন্তু আপনাদের মোহরার মাপটা নিতে হবে। তো আপনারা পুটের মাপ যা নিয়েছেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে কিন্তু মোহরার মাপটা নেওয়া যাবে। তো আমি পুটের জন্য 6.5 ইঞ্চি নিয়েছিলাম, তাই মোহরার জন্য 7 ইঞ্চি নিয়ে নেব। তো দেখুন 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তো কিছুটা দূর থেকেও 7 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তো মোহরার দাগ যেখান থেকে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে প্রথমে একটা সোজা দাগ টেনে নেব। এবার এখানে ছাতির 1/4 নিতে হবে। যেহেতু আমার ছাতি ছিল 44, 44-এর 1/4 করলে কিন্তু এখানে আমার 11 ইঞ্চি দাঁড়াবে। তো এইভাবে দেখুন 11 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তারপর এক্সট্রা আরও আমি 1.5 ইঞ্চি রেখে দিচ্ছি, এটা ভবিষ্যতে কখনো খোলার জন্য প্রয়োজন হতে পারে। তো এবার এখান থেকে মোহরার শেপটা দেবো, তারও একটা সূত্র আছে। আপনাদের ছাতি যখন 40-এর মধ্যে হবে তখন এই কোনা থেকে কিন্তু আপনারা 1 ইঞ্চি শেপ তুলবেন। আর আপনাদের ছাতি যখন 40-এর পর থেকে হবে, 41, 42, 43, 44, যত 40-এর পর থেকে হবে তখন আপনারা এই কোনা থেকে 1 ইঞ্চি দুশুতের মতন ওপরে দাগ দেবেন। তো দেখুন 1 ইঞ্চি দুশুতে দাগ দিয়েছি। এবার টোটাল যে আপনারা মোহরার জন্য 7 ইঞ্চি নিয়েছিলাম, তো সেটার মিডিলটা কিন্তু এখানে বার করে নেব। মিডিলটা বার করে নিয়েছি। এবার মিডিলের নিচ থেকে এবার এখান থেকে কিন্তু মোহরার শেপটা দিয়ে নিতে হবে। এখানে ভালো করে দেখুন আমি কিন্তু শেপটা একদম কিন্তু ফিটিংসের লাইন পর্যন্ত নিয়ে যাইনি, তার আগে পর্যন্ত মিলিয়েছি। তো ডট ডট করে মিলিয়ে দিয়েছি। দিয়ে এবার ফিতে ঘুরিয়ে মেপে নেব যে আমার এখানে মোহরার সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো এখানে দেখুন আমার 20.5 আসছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের মোহরার সাথে ঠিকঠাক হচ্ছে কিনা? তো এখানে আমার মোহরা ছিল 20, 20-র হাফ করলে কিন্তু 10 ইঞ্চি দাঁড়ায়, তার সাথে কিন্তু হাফ ইঞ্চি যোগ করতে হবে, কারণ আমরা যখন সামন পাড়ার পিছন পাটা জয়েন করব তখন কিন্তু আমাদের ওপরে পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এইভাবে দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট আসছে। তো আপনারাও কিন্তু এইভাবে মেপে নেবেন, আর কিভাবে মাপবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। আর এখানে মোহরাতে আমি একটাই শেপ দেবো, যেহেতু ডিপ পিঠ হচ্ছে, আপনারা যখন ডিপ পিঠের কিছু করবেন তখন একটাই শেপ দিলে হয়ে যাবে, দুটো শেপ দেওয়ার কোনো দরকার নেই। তো এবার ঝুলের শেষ অংশে কিন্তু আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো এখানে আমার কোমর আছে 37 ইঞ্চি, 37 ইঞ্চিকে 1/4 করে নেব।
1 4 করলে এখানে 9 ইঞ্চি দুশুত হবে। তো আপনাদেরও কোমরের মাপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন, করে সেই মাপটা প্রথমে নিয়ে নেবেন। তারপর এখানে 1 ইঞ্চি বেশি নিতে হবে, 1 ইঞ্চিটা হলো আমাদের পিছন পাটের টেকিং হবে সেই জন্য। আর তারপর 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, যেহেতু ছাতিরে 1.5 ইঞ্চি রেখেছি, কোমরেও 1.5 ইঞ্চি রেখে দিলাম। এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিতরে থেকে যাবে, পরবর্তীকালে কিন্তু খোলার জন্য প্রয়োজন হতে পারে। এবার দেখুন ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে সোজা মিলিয়ে দিয়েছি। এবারে আমরা গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া রাখছি আমি 2.5 ইঞ্চি, আপনারা চাইলে 2.5 ইঞ্চি দুশুত পরিমাণেও রাখতে পারেন। আর এখানে গলার লম্বাটা আমি 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার নিচের দিকে চওড়াটা আমি বেশি রাখবো, যেহেতু ওপরে আমি 2.5 ইঞ্চি রেখেছি, নিচের দিকে আমি 3 ইঞ্চির মতন রাখবো। রেখে এখানে কিন্তু ওপরে লাইনের সাথে নিচের লাইনটাকে মিলিয়ে এখানে একটা বক্স করে নেব। বক্স করে কিন্তু এখানে একটা রাউন্ড শেপ করে নেব। তো আপনারাও কিন্তু ওপরে কম নেবেন, নিচে একটু চাইলে বেশি নেবেন, নিলে দেখবেন একটু খেলানোর মতন হবে। ওপরে বেশি নিলে কী হবে বলুন তো, কাঁধ থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ব্লাউজ মানে বারবার কাঁধ থেকে খুলে যাবে, এই সমস্যাটা কিন্তু বেশি হয়। তো ওপরে কম নিয়ে আপনারা চাইলে নিচের দিকে একটু বেশি করে নেবেন, হাফ ইঞ্চির মতন বেশি নেবেন, নিলে দেখবেন একটু খেলানোর মতন হবে। এবার আমরা খাপের অংশটা তৈরি করে নেবো। খাপের অংশটা তৈরি করতে সবার প্রথমে কিন্তু আপনাদের পয়েন্টের মাপটা লাগবে। এখানে আমার পয়েন্ট আছে 11 ইঞ্চি। আপনারা অবশ্যই কিন্তু কাস্টমারের গা থেকে পয়েন্টের মাপটা অবশ্যই করে মেপে নেবেন। পয়েন্টের মাপ নিয়ে খাপ তৈরি করলে কিন্তু আপনাদের খাপটা কিন্তু চেস্টের সাথে একদম ঠিকঠাকভাবে বসবে। অনেকেরই কিন্তু সমস্যা হয়, বলেন যে খাপ কিন্তু চেস্টের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয় না, খাপ নিচের দিকে নেমে যাচ্ছে। তো যাদের এই সমস্যাটা হয় তারা কিন্তু অবশ্যই কিন্তু মানে পয়েন্টের মাপ নিয়ে কিন্তু ব্লাউজটা কাটিং করবেন। তো আমার এখানে পয়েন্ট ছিল 11 ইঞ্চি, তার সাথে 3 ইঞ্চি যোগ করেছি। 3 ইঞ্চিটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন 3 ইঞ্চি কিন্তু প্লাস করতেই হবে। তো 14 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো দেখুন এই দাগটাকে এবার সোজা মিলিয়ে দিয়েছি, আর নিচে কিন্তু আমার 2.5 ইঞ্চি পড়ে আছে, এই 2.5 ইঞ্চিটা কিন্তু বেল্টের জন্য। এবার সবাই জানেন বেল্টের ওখানে একটা শেপ থাকে, তো সেই শেপটা দেওয়ার জন্য 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ তুলে দেব। এবার এই দাগটাকে নিচের দাগের সাথে কিন্তু আলতো হাতে এরকম ডট ডট করে একটা হালকা শেপ কিন্তু দিয়ে দিতে হবে। বেল্টের শেপটা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা খাপের অংশটা তৈরি করে নেব। তো খাপের জন্য এখানে কিন্তু আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু ছাতি আছে 44, তার জন্য 6.5 ইঞ্চি নিচ্ছি, একদম কিন্তু পারফেক্ট মাপ। তো এখানে আমার কাস্টমারের কিন্তু ছাতিটা খুব একটা ভারী নয়, সেই জন্য এখানে আমি 6.5 ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে 6.5 ইঞ্চি দুশুত পরিমাণেও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার আরমহলের শেপের কাছ থেকে 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, যেহেতু এখানে আরমহলের শেপ একটাই ছিল। আর এখানে গলার কাছ থেকে ফুট লাইনে দেখুন ওপরে একদম ফিতেটাকে রেখেছি, রেখে এখানে গলায় একদম 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের আলতো হাতের একটা রাউন্ড শেপ দিতে হবে। এই শেপটা কিন্তু সম্পূর্ণ আপনাদের এরকম হাত দিয়েই দিতে হবে, কোনো ফিতে বা স্কেল ব্যবহার করলে কিন্তু চলবে না। তো দেখুন এরকম আমি প্রথমে ডট ডট করে নিয়েছি, তারপরে কিন্তু এইভাবে কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটা তৈরি করে নেবো। তার জন্য প্রথমে দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিচ্ছি।
এই মাপটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। এবার খাপের জন্য টোটাল যে মাপটা নিয়েছেন তার মিডিলটা কিন্তু এভাবে বার করে নিতে হবে। তো মিডিলে দেখুন, মিডিলটা আমি দাগ দিয়ে নিয়েছি, তো কিছুটা ওপর থেকেও আমি একটু দাগ দিয়ে নেব। এবার দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নেবেন, আর মাঝখানে কিন্তু আপনাদের 2.5 ইঞ্চি নিতে হবে। এই মাপটাও কিন্তু কম্পালসারি, দুদিকে 3 ইঞ্চি নিতে হবে আর মাঝখানে কিন্তু 2.5 ইঞ্চি নিতে হবে। এবার এই তিনটে দাগকে কিন্তু আপনাদের এরকম ডট ডট করে কিন্তু এটা রাউন্ড শেপ দিতে হবে। আর এই মিডিলের কাজটা কিন্তু যখন শেপ দেবেন ভালোভাবে লক্ষ্য করবেন, কোনো প্রকারে কোণ বা ছুঁচালো হয়ে না থাকে, তাহলে কিন্তু আপনাদের খাপ ছুঁচালো হবে, রাউন্ড কিন্তু হবে না। এই মিডিলের কাজটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। আর শেপটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ হাতেই দিতে হবে, কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে চলবে না। এখানে দেখতেই পাচ্ছেন আমার খাপের শেপটা কত সুন্দর হয়েছে, নিচটা রাউন্ড হয়েছে, কোনো কিন্তু ছুঁচালো মতন কিন্তু হয়নি। এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ড্রয়িংটা কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু কাটিং করে নেবো। আর এখানে আমার পেপারটা যেহেতু দুভাঁজে ছিল, আমার কিন্তু সামন পাড় আর পিছন পাড়টা কিন্তু একসাথে কিন্তু বেরিয়ে যাবে। আর মাঝখানে আমার জয়েন্ট আছে, তো মাঝখান থেকে আমি ছাড়িয়ে নেব, নিলে কিন্তু এখানে আমাদের সামন পাটটা আর পিছন পাটটা কিন্তু আলাদা হয়ে গেল।
আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন এখানে কিন্তু আমি যেমনটা ড্রয়িং করেছিলাম তেমনটাই কিন্তু কাটিং করে নিয়েছি। এবার খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশ কিভাবে বাড়াবেন সেটা দেখিয়ে দেবো। আর এখানে বেল্টের অংশও কিন্তু বেশি নিতে হবে, তো সেটা কিভাবে নেবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। তো দেখুন প্রথমে খাপের ওপরের অংশটাকে তৈরি করে নেবো, তারপরে কিন্তু নিচের অংশটা তৈরি করব। তার জন্য দেখুন এখানে একটা পেপার নিয়ে নিয়েছি। পেপার নিয়ে খাপের ওপরের অংশটাকে কিন্তু ভালোভাবে এখানে আমি পিন করে রাখছি। আপনারা চাইলে কিন্তু এটা সরাসরি কাপড়েও কিন্তু করতে পারেন, মানে লাইলিংয়ে আগে করে নিতে পারেন। তো সবার প্রথমে কিন্তু খাপের দু সাইডে বাড়াতে হবে। এখানে আমি দু সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়াচ্ছি। আর ফিতেটাকে আমি কিভাবে রেখেছি আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন। নিচের যে রাউন্ড শেপটা আছে সেই রাউন্ড শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রেখেছি। এইটাই কিন্তু সঠিক নিয়ম। আপনাদের যেমনটা শেপ থাকবে সেই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রাখতে হবে। ঠিক উল্টো দিক থেকেও কিন্তু দেখুন ফিতেটাকে আমি একটু ভিতরের দিকে রেখে দিয়েছি যাতে আমার শেপটা দিতে সুবিধা হয়। তো দু সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়েছি। এবার খাপের নিচের অংশ কিন্তু আপনাদের বেশি নিতে হবে, কারণ এটা হলো সেলাই মার্জিন। তো এখানে আমি হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই হাফ ইঞ্চিটা কিন্তু আপনাদের বেশি নিতেই হবে। এবার যেদিকে সোজা দিক আছে এদিকে কিন্তু আপনাদের হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানেও আমি হাফ ইঞ্চির মতন বেশি নিয়ে নিলাম। এবার যেদিকে রাউন্ড শেপ আছে সেদিক থেকেও কিন্তু আপনাদের বেশি নিতে হবে। এগুলো কিন্তু সব সেলাই মার্জিন, এগুলো কিন্তু কম্পালসারি সব সাইজের জন্যই কিন্তু নিতে হবে। এখান থেকেও কিন্তু আমি হাফ ইঞ্চির মতন দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগটাকে নিচের দাগের সাথে কিন্তু আলতো হাতে দেখুন সম্পূর্ণ হাত দিয়ে কিন্তু মিলিয়ে দিলাম, কোনো স্কেল বা ফিতে ব্যবহার কিন্তু করিনি। এবার দেখুন আমার কিন্তু এখানে সম্পূর্ণ খাপের ওপরের অংশ তৈরি হয়ে গেছে।
এবার এই নিচের যে মাপটা আছে রাউন্ড মাপটা, এই মাপটা প্রথমে মেপে নেব, নিয়ে কিন্তু আমরা খাপের নিচের অংশটাকে তৈরি করব। তার জন্য দেখুন ফিতেটাকে রেখেছি, রেখে যেমন শেপ আছে সেই শেপ ধরে ধরে কিন্তু রাউন্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে। তো এখানে আমার 9.5 ইঞ্চি হচ্ছে, আপনাদের যে মাপটা আসবে আপনারা কিন্তু সেই মাপটা নিয়ে নেবেন। তো দেখুন প্রথমে একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের এক ধার থেকে কিন্তু প্রথমে 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এই দাগটাকে একটা প্রথমে সোজা দাগ টেনে নেব।
আমরা যখন খাপের নিচের অংশটা তৈরি করেছিলাম তখন দু সাইডে কিন্তু আমরা 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়েছিলাম। এখানে আমরা 1 ইঞ্চি যোগ করে কিন্তু দু সাইডে আমরা 4 ইঞ্চি 4 ইঞ্চি করে নিয়ে নেব। তো দেখুন একটা সাইড থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, অপর সাইড থেকেও কিন্তু 4 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এবার ওপরের দাগটাকে একটা সোজা দাগ টেনে নেব। এবার যে কোনো একটা সাইড থেকে আপনারা চারটে সাইড আছে, যে কোনো একটা সাইড থেকে কিন্তু আপনাদের প্রথমে 1 ইঞ্চি ভিতরের দিকে দাগ দিতে হবে। এবার ঠিক তার উল্টো দিক থেকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে দিয়েছি। এবার এর মিডিলটা কিন্তু বার করে নিতে হবে, যেহেতু 9.5 ইঞ্চি হয়েছিল। দেখুন ফিতেটাকে এরকম মানে লম্বা রেখে তারপর মাঝ বরাবর মুড়ে দিয়েছি, দিয়ে মিডিলটা বার করে নিয়েছি। এবার স্কেল দিয়ে একদিকে 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, অপর দিকে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এরকম কোনাকুনি মিডিলের সাথে জয়েন্ট করে দেবো। এবার যেদিক থেকে আমরা 1 ইঞ্চি শেপ দিয়েছিলাম তার ঠিক নিচ থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। এই দাগটাকে নিচের দাগের সাথে আলতো হাতে কিন্তু একটা রাউন্ড শেপ করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এখানে দেখুন আমাদের খাপের নিচের অংশটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আপনারা এই অংশে কিভাবে টেকিংটা দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন মিডিলটা যে বার করেছিলাম মিডিল বরাবর দাগটাকে সোজা নিচের দিকে নামিয়ে দেবো। এবার যেদিকে আমরা 1 ইঞ্চি শেপ দিয়েছি সেটা কিন্তু সবসময় নিচের দিকে থাকে। তো দেখুন খাপের ওপরের অংশটাকে রেখে দিয়েছি। তো যেদিকে আপনাদের সোজা অংশ থাকবে মানে হুক আর হুকের ঘর হবে, তো সেই দিকেই কিন্তু আপনাদের 1 ইঞ্চি শেপটা হবে। আর এটা কিন্তু সবসময় খাপের নিচের অংশের দিকে থাকবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এই নিচের অংশে কিন্তু টেকিংটা হবে। তো খাপের আমরা যখন ওপরের অংশটা তৈরি করেছিলাম দু সাইডে ঠিক যতটা করে এক্সট্রা নিয়েছিলাম এখানে কিন্তু ঠিক ততটাই করে দু সাইডে দেখুন আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মাপ নিয়ে নিয়েছি। এবার ওপরে কোনার সাথে কিন্তু কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু আমাদের টেকিংটা দিয়ে নিতে হবে। আপনারা কিন্তু যখন কাপড়ে করবেন সেলাই করার সময় কিন্তু এইভাবে টেকিংটা দিয়ে নেবেন। তো এখানে কিন্তু ব্লাউজের সমস্ত পার্টগুলো কমপ্লিট হয়ে গেছে। এই ডাইসগুলো কিন্তু বসিয়ে আপনারা লাইনিং আর মেন কাপড় কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনারা কিন্তু একদমই কমেন্ট করেন না, অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর ভিডিওটি যদি দেখে আপনারা পরবর্তীকালে কাটিং করতে চান তো অবশ্যই কিন্তু ভিডিওটি একটা শেয়ার দিয়ে রাখবেন। আর বেল্টের অংশে কিন্তু আপনাদের বেশি নিতে হবে, যেদিকে সোজা দিকটা আছে সেই দিকে কিন্তু আপনাদের পৌনে ইঞ্চি পৌনে ইঞ্চি করে বেশি নিতে হবে। তো দুদিকে পৌনে ইঞ্চিতে দাগ দিয়ে নিচে এরকমভাবে সোজা মিলিয়ে দেবেন, দিলেই কিন্তু হয়ে যাবে।